আমরা ব্যতীত নাই গো ময়না, ও ময়না চাও হিসাব মিলাও তোমার নবী কে? যারা নবী মানে তারা ইমানদার, আল্লাহওয়ালা। যারা নবী মানে না তারা বেঈমান, বেদিন, নাফরমান, শয়তানের ঘরের শয়তান, মালাউনের আওলাদ, আবু জেহেলের গোষ্ঠী। কথা বলুন ঠিক কিনা? ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ সুবহানাল্লাজি, আমি বলছি আমার বন্ধুর সেই যাত্রা, আমার বন্ধুর সেই সফর, আমি আল্লাহ খুশি হয়ে, আনন্দিত হয়ে, উল্লাসিত হয়ে সুবহানাল্লাহ ব্যবহার করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সমস্ত নবীদের যেখানে মাকাম পজিশন শেষ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পজিশন মাত্র শুরু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীর কথা আমরা বলতে যাইয়া অসংখ্য মানুষ অসংখ্য রাস্তায় চলে গেল। আজকের এই মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল থানা এর ভেতরে খালাপুর দরবার শরীফে সাঁত্রিশতম সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার বসার এবং সুন্দরভাবে বসে আদবের সহিত পুরা রাত্র আমরা যেন সুন্নিয়তের কথা, কোরআনের কথা, হাদিসের কথা শুনতে পারি। যেই মহান রব্বে করিম আপনাকে আমাকে আসার বসার যিনি তৌফিক দিয়েছেন, ওই মহান খালেক ও মালিকের দরবারে শুকরিয়া টুকুন আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে শুকরিয়া আদায় করি যিনি আল্লাহর বন্ধু, তোমার আমার একমাত্র বিপদের কান্ডারি, যিনি হাসরের ময়দানে যিনি উম্মতি উম্মতি করবেন, আকায়ে নামদার তাজদারে মদিনা, দু জাহানের সুলতান বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ্দুহা, বদরুদ্দুজা, সদরুল উলা, মক্কি মাদানী হাশেমি কুরাইশি নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুকরিয়াতে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমার কালাপুরের অত্র এলাকার সকল মুমিন ইমানদার মুত্তাকিনদের কাছে আমার আকুল আবেদন রইল, এই খালাপুর মাদ্রাসা মাহফিল প্রতিদিন হয় না, বাৎসরিক বছরে একবার হচ্ছে। আপনারা যে যেখানে আছেন, আমার আওয়াজ, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ করব সকল এই মহাসুন্নি সম্মেলনে আসার বসার এই নিয়ত করে সকল চলে আসুন। আমি গোলাম দু চারটি কথা বলে আমার আলোচনা শেষ করব। আমার বন্ধুগণ, আমি কোরআনুল কারীমের এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে যে কথাগুলো হলো বন্ধুগণ, আমার পূর্বের বক্তা হাফেজ মাওলানা তারেক আবেদিন তারেক আবেদিন ফারুকী সাহেব তিনি আলোচনা করে শেষ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করলেন সুবহানাল্লাজি, আল্লাহু আকবার বলুন, সুবহানাল্লাজি। এই শব্দ বলে আমার আল্লাহ কি বুঝাতে চাইলেন? আমার আল্লাহ বুঝাইতে চাইলেন, ও পৃথিবীর মানুষ, এটা আমার মুখের কথা নাই গো সোনাময় নারসান, এটা কোরআনুল কারীমের কথা বলছি, যেই কোরআন মুসলমানদের দলিল। কথা বলুন ঠিক কিনা? এই আয়াতের ভিতরে আমার আল্লাহ বলতেছেন, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর, আমার নবীর দাওয়াত, আমি আল্লাহ নিজে সুবহান ব্যবহার করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সুবহান আমার আল্লাহর শান। জোরে বলেন কার শান? এই সুবহান শব্দ হচ্ছে আমার আল্লাহর শান। ওই শান দিয়ে আমার আল্লাহ বুঝাইতে চাইলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ সুবহানাল্লাজি, আমি বলছি আমার বন্ধুর সেই যাত্রা, আমার বন্ধুর সেই সফর, আমি আল্লাহ খুশি হয়ে, আনন্দিত হয়ে, উল্লাসিত হয়ে সুবহানাল্লাহ ব্যবহার করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সমস্ত নবীদের যেখানে মাকাম পজিশন শেষ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পজিশন মাত্র শুরু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীর কথা আমরা বলতে যাইয়া অসংখ্য মানুষ অসংখ্য রাস্তায় চলে গেল, আমরা ব্যতীত নাই গো ময়না, ও ময়না চাও হিসাব মিলাও, তোমার নবী কে? যারা নবী মানে তারা ইমানদার, আল্লাহওয়ালা। যারা নবী মানে না তারা বেঈমান, বেদিন, নাফরমান, শয়তানের ঘরের শয়তান, মালাউনের আওলাদ, আবু জেহেলের গোষ্ঠী। কথা বলুন ঠিক কিনা? আজকে বন্ধুগণ, দুঃখের সাথে কথা বলতে হচ্ছে, আচ্ছা, আপনারা একটা কথা জবাব দেন, যদি বুঝে থাকে, বুঝে আসে। এই মুহূর্তে যদি একজন মানুষ মারা যায়, তার কবর থেকে জান্নাত পর্যন্ত দেওয়া, এটা আল্লাহ চাইলে পারেন কি পারেন না? পারেন। ওই আল্লাহ হাসরের ময়দান সাজাবেন আমার নবীর কারণে। কেন জানেননি? হাসরের ময়দান সাজাবেন শুধু আমার নবীর পজিশন, আমার নবীর মাকাম। আমার নবী কোথায়? ওই আজানের দোয়াতে রয়েছে ওয়া মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াদা, ওই মাকামে মাহমুদে আমার নবীকে বসাবেন আর সমস্ত হাসরবাসীকে দেখিয়ে দিবেন আমার নবীকে আল্লাহ কতটুকু ভালোবাসে। সুন্নি জনতা আওয়াজ তোলে বলো, কথা ঠিক কিনা? যাই হোক, এই বছরে কালাপুর আসতে পেরেছি বলে নিজকে ধন্য মনে করি। এই দরবারের জন্য প্রয়োজন হলে রক্ত দিব, জীবন দিব। সুন্নিয়তের বাগান, মদিনার প্রেমের বাগান, এইটা থাকবে। আমরা থাকতে চাই কি চাই না, রাখতে চাই কি? দুই হাত তুলে বলো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, সময় তো কমেই গেল। ইনশাআল্লাহ মাশাআল্লাহ আগামী বছর আবারও সেই মাহফিলে আসব। মনে রাখবা, বাতিল বেঈমান, বাতিল বেঈমান সব সময় আমাদের মিসকল দিচ্ছে, কয়তরে শহীদ করে ফেলবো, জবা করে ফেলবো, মেরে ফেলবো, খুন করে ফেলবো। কিন্তু মৌলানা মনসুরি কোনো ভয় করে না। আল্লাহ তো সঙ্গে আছেন, ওই আছেন, মদিনার নবী আছেন। যদি একশো এক টুকরো করে দেওয়া হয়, তারপরেও আল্লামা আল্লামা আব্দুল জলিল নুরি সাহেবের সাহেবজাদাগণের সাথে আমরা একসাথে মিলেমিশে এই জমিনে থাকবো ইনশাআল্লাহ। তবে সর্বশেষ বিদায়, আমার কথা দ্বারা যদি বুঝতে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন।
আজান হইছে।
ওয়ামা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।